আসসালামু আলাইকুম, আতিক টেক কনসালটেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম পোল্যান্ডের ওয়ার্ক পারমিট। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
নীলয় ভাই, হ্যাঁ, আপনার দেশের বাড়ি নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী।
আপনার ওয়ার্ক পারমিট কতদিন আগে হয়েছে পোল্যান্ডের?
2 মাস আগে।
2 মাস আগে, মাশাআল্লাহ। আপনার ওয়ার্ক পারমিট দিয়েছিল কে? মামা।
হ্যাঁ,
এম্বাসি ডেট কয়দিনের ভিতরে পাইছে?
এই 2 মাসের ভিতরেই।
2 মাসের ভিতরে সব কমপ্লিট।
হ্যাঁ।
উনি কালকে দাঁড়ায় হইতেছে, আমি এখানে সব কিছু রেডি করে দিলাম, ফাইলটা A to Z গুছাই দিলাম। এখানে যা যা লাগে, বিশেষ করে travel insurance, no objection certificate লাগে, পাশাপাশি application form, ticket reservation, police clearance এবং আকামা ট্রান্সলেট, ব্যাংক স্টেটমেন্ট। আমি তো আপনাকে A to Z ready করে দিলাম খুবই সিম্পলভাবে, ঠিক না?
হুম
অল্প সময়ের ভিতরে না?
হুম।
যাই হোক, আলহামদুলিল্লাহ। কাহারও যদি পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আইসা থাকে, এম্বাসি ডেট পায়া গেছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প সময়ের ভিতরে আপনি ফাইল রেডি করে দিতে পারবো। আমাদের দর্শকদের উদ্দেশ্য কিছু বলেন যে আমি যে আপনাকে ফাইলটা রেডি করে দিলাম, আমাদের সার্ভিস কেমন লাগলো আপনার?
মাশাআল্লাহ, আতিক ভাইয়ের ব্যবহার খুব ভালো। উনি কাজ দ্রুতভাবে করে দিছে। ওনার হাতের কাজও মোটামুটি ঠিক আছে, উনি কাজ ঠিক মতনই করে। যদি কেউ আসার ইচ্ছা থাকে ওনার কাছে, ওনার পেজে থাকে, ওনার নাম্বার সাথে যোগাযোগ করবেন।